নমস্কার সবাইকে, আর আমি এখন রয়েছি নিউ টাউন ইসকন মন্দিরে। আর এই যে এইখানে হচ্ছে হোমের জায়গা, এখানে সকাল থেকে হোম হচ্ছিল, আবার বিকালেও হোম হবে। তো এখন এই যে হোমের আগুনগুলো জ্বলছে, মানে হালকা হালকা ধোঁয়া উঠছে, কারণ কিছুক্ষণ আগেই হোম শেষ হয়েছে। তো এই জন্য এখান থেকে সবাই বেরিয়ে গেছে, এখন ফাঁকা রয়েছে, নাহলে তো আগে খুব ভিড় ছিল। এই যে মেলা উপলক্ষে কত রকম স্টল বসেছে, কত কিছু গাওয়া ঘি থেকে শুরু করে, মানে এখানে সবই হাতের তৈরি তৈরি জিনিসপত্র। এই যে বই এইদিকে আছে, এই যে ফুড কোর্ট, সবই নিরামিষ খাবার দাবার। এখানে আপনারা একবার হলেও আসতে পারেন, খুবই সুন্দর জায়গা, আপনাদের মন খুবই ভালো লাগবে। এই যে এখানে জল সেবা দিয়েছে, এখানে সবাই মানে জল খেতে পারবে এসে। তো এই যে এখানে জুতো রাখারও জায়গা রয়েছে, ফ্রিতে আপনারা জুতো রাখতে পারবেন, কোনো রকম টাকা নেওয়া হচ্ছে না। অনেকেই আছে যারা জুতো এদিক ওদিক রাখছে, কিন্তু এখানে রাখলে তো একটা সিস্টেম সুন্দর থাকে। তো কী আর বলা যাবে, সবাই সবার মতো। তো জুতো আমি ওখানে রেখে এই যে এগিয়ে গেলাম।